আসসালামু আলাইকুম, Showrav & Brother's steel হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন আরেকটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি ওমান প্রবাসী জনাব শরীফুল ইসলামের ভাইয়ের বাড়িতে। আর ভাইয়ের বাড়ি হচ্ছে কুমিল্লা চান্দিনাতে। আর ইতিমধ্যে ভাইয়ের বাড়ির দুটি বারান্দা এবং একটি laser cutting main gate fitting করা হয়ে গেছে। আর এই গেটটিতে কিন্তু দুটি পাল্লা রয়েছে, যেটা আমি একটু দেখাই। একটা পকেট পাল্লা রয়েছে এবং দুটি পাল্লা হচ্ছে একটি ডানে চেপে যাবে এবং একটি বামে চেপে যাবে। এটা পুরো ওপেনিং পেয়ে যাবেন। যখন বাড়িতে কোনো বড় মালামাল ঢুকাবেন তখন কিন্তু এভাবে খুলে ঢুকাবেন। আর যখন মানুষ যাতায়াত করবে তাহলে কিন্তু পকেট পাল্লা দিয়ে যাতায়াত করবে। তো ভাইয়ের পকেট পাল্লা হচ্ছে এটা, এটা কিন্তু যথেষ্ট উঁচা রেখেছি, যেহেতু ভাইয়ের গেটটি হাইট রয়েছে 7 ফিট, এজন্য আমরা কিন্তু যথেষ্ট উঁচা রেখেছি পকেট পাল্লাটা, একটা মানুষ যাতে অনায়াসে ঢুকতে পারে। আর এই গেটটিতে আমরা ব্যবহার করেছি 5 মিলি লেজার কাটিং প্লেট। উপরে যে ডিজাইনটা প্লেটটা দেখতে পাচ্ছেন, এটা 5 মিলি প্লেট এবং ভিতরে দিয়েছি SSM your sheet. এবং যে কালো যে ফ্রেমটা দেখতে পাচ্ছেন, এই ফ্রেমটা হচ্ছে 1.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি, 14 গাছ গ্যালভানাইজ বক্স দিয়ে তৈরি করা হয়েছে এবং আউট ফ্রেম দিয়েছি 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি 5 মিলি মোটা। আর আমরা কিন্তু প্রত্যেকটি পাল্লায় কিন্তু 4টি করে কবজা দেই, খুবই মোটা মানের, যেটা উপরে রয়েছে দুটি এবং মাঝে একটি এবং নিচে একটি। আর ভাইয়ের এই গেটটিতে কিন্তু আমরা ডিজিটাল লক আমরা ব্যবহার করেছি, যেটা হচ্ছে ডাবল লেয়ারের লক, এটা পকেট পাল্লায় ব্যবহার করা হয়। একটু কাছ থেকে যদি লকটা একটু দেখাই তাহলে দেখতে পারবেন কিন্তু ডাবল লেয়ার একটি লক, যেটা এই একটা লেয়ার বের হয়েছে, এই আরেকটি লেয়ার। আর এটা কিন্তু পুরোপুরি সলিড, এটা কিন্তু চোর বা ডাকাতে সহজে কাটতে বা ভাঙতে পারবে না। আর ভাইয়ের গেটে যে হ্যাজবল দিয়েছি, পকেট পাল্লায় দিয়েছি আরো একটি হ্যাজবল, এবং বড় যে দুটি পাল্লায় রয়েছে, এই বড় দুটি পাল্লায় কিন্তু আমরা খুবই মোটা মানের দুটি হ্যাজবল দিয়েছি এবং দুটি সিটকানি দিয়েছি। এটা কিন্তু 25 মিলি রডের হ্যাজবল আপনারা পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু উপরে একটি এবং নিচে একটি, দুটি আমরা খুবই মোটা মানের সিটকানি ব্যবহার করেছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি লেজার কাটিং গেট নিতে চান তাহলে 4, 5 এবং 6 মিলির মাধ্যমে নিতে পারবেন। তো আমি বাইরে গেটে তৈরি করা হয়েছে 5 মিলি laser cutting প্লেট এবং পিছনে মিরর শিট দিয়ে। প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1400 টাকা করে। আপনারা যদি 6 মিলি দিয়ে নিতে চান, মানে এর থেকে আরো বেশি স্ট্রং, তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 1500 টাকা করে। আর যদি কারো বাজেট কম থাকে তারা কিন্তু 3 মিলি এবং 4 মিলির মাধ্যমে নিতে পারবেন। আর এখানে কিন্তু আমরা কালার দিয়েছি সম্পূর্ণ ফ্রি, আপনার সারা বাংলাদেশে কালার এবং ফিটিংস পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি এবং পরিবহন খরচ আপনাদের 50% দিতে হবে। আর আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মাহাদিনগরে এবং স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো ডিজাইনের গেট আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। আর প্রিয় দর্শক বন্ধুরা, ভাইয়ের পাশে যে বারান্দাটি রয়েছে এই বারান্দা সম্পর্কে একটু আলোচনা করব। যদি আমরা ভিতর থেকে যাই, তো প্রিয় দর্শক বন্ধুরা, ভাইয়ের কিন্তু দুপাশে দুটি বারান্দা রয়েছে এবং এই বারান্দায় কিন্তু আমরা রুইতন ডিজাইন ব্যবহার করেছি এবং এই বারান্দাটায় ব্যবহার করেছে গোল্ডেনের SS star এবং গোল্ডেন বল এবং 3-4 পাইপ এবং যে সকল বক্স দেখতে পাচ্ছেন সবই 3-4 ব্যবহার করা হয়েছে। আর এই সব মালামালের থিকনেস রয়েছে 1.2 mm। আপনি যদি এই ধরনের বারান্দা নিতে চান তাহলে এই বারান্দা খরচ পড়বে প্রতি স্কোয়ার ফিট মাত্র 700 টাকা করে। আর যদি কেউ 1 mm দিয়ে করতে চান তাহলে 650 টাকার মাধ্যমে করতে পারবেন এবং যদি কেউ 1.5 দিয়ে করতে চান তাহলে কিন্তু প্রতি স্কোয়ার ফিট খরচ পড়বে মাত্র 750 টাকা করে। এবং বারান্দা আপনার ছোট হলে দাম কম হবে এবং বড় হলে দাম বেশি হবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।